বগুড়া জেলা সদর থানাধীন এরুলিয়া বিমানবন্দরের কাছে একটি বাড়িতে গত 29 তারিখে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়। সেই ঘটনার সাথে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত 7 জন ডাকাত, সেই 7 জন ডাকাতকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। জেলা পুলিশের সদর থানার একটি চৌকস টিম তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ডাকাতির ঘটনার ঘটে মোহাম্মদ কামাল হোসেন, ওনার বাড়িতে রাত আনুমানিক 1:30 থেকে 2টার মধ্যে একদল ডাকাত ওনার বাড়িতে গিয়ে ডাকাতি করে। ওনার বাড়ি থেকে 50,000 টাকা এবং বিভিন্ন স্বর্ণ অলংকার ডাকাতি হয়। এই প্রসঙ্গে একটি অভিযোগ দায়ের হয় এবং সেটার পরবর্তীতে পুলিশ সেটা তদন্ত কার্যক্রম শুরু করে। তদন্ত কার্যক্রম শুরুতে পুলিশ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই প্রত্যেকটা জায়গায় ঘটনাস্থল পরিদর্শন করে এবং তদন্ত কার্যক্রম শুরু হয়। সকলের প্রচেষ্টায় এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত 7 জন ডাকাতকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে ডাকাতি করার বিভিন্ন আলামত, সে আলামত উদ্ধার করা হয় এবং ডাকাতির যে বিভিন্ন আলামত, যেমন একটি বোল্ট কাটার, তারপর পাইপ, লোহার শাবল, বার্মিজ চাকু, যে জিনিসগুলো দিয়ে ডাকাতির ঘটনা ঘটেছিল সেই জিনিসগুলোকে সংগ্রহ করা হয় এবং ডাকাতির যে আলামত, বিশেষ করে স্বর্ণ অলংকার, যেসব ডাকাতি হয় সেই ডাকাতির স্বর্ণ অলংকার সমূহ উদ্ধার করা হয়। আজকে আমাদের এইখানটাতে ডাকাতদের সাথে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সাথে সম্পৃক্ততার অভিযোগ স্বীকার করেছে এবং ঘটনার সাথে সম্পৃক্ত যারা ছিল তাদের মূল যে কয়জন, তাদের সব কয়জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। এর বাইরে আরও যে দুই একজন আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে যারা আসলে আসামিরা রয়েছে তাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং এই যে দুর্ধর্ষ ডাকাত দল, তারা কিন্তু একটি বাড়িতে ডাকাতি করে এবং সেখানে একটা ফাঁকা বাড়ি পেয়ে কিন্তু ডাকাতির ঘটনা সংঘটিত করে এবং এই ঘটনার পরপরই কিন্তু পুলিশ অভিযান চালিয়ে কিন্তু আসলে আন্তঃজেলা ডাকাত দল বগুড়ার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে এসে বগুড়ায় বেশিরভাগই কিন্তু উত্তরবঙ্গের এবং এরা বাইরে থেকে এসে বগুড়ায় কিন্তু এই যে ডাকাতির ঘটনা, সেই ডাকাতির ঘটনা সংঘটিত করে এবং এই যে 7 জন ডাকাত, তাদেরকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। কিছুক্ষণ আগে পুলিশ আমাদেরকে যেমনটি জানাচ্ছিল যে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে গ্রেপ্তার তাদেরকে, তারা কিন্তু স্বীকারোক্তিও দিয়েছে।